আজকে বাংলাদেশে যা হলো তার আসলে সারমর্মটা কি এতে কি আওয়ামী লীগ জিতেনি অবশ্যই আওয়ামী লীগ জিতছে সেটা ব্যাখ্যা করবো কিন্তু সবচেয়ে মজার বিষয় হইল এই বিরোধী ছাত্র আন্দোলনের ইমেজটাকে কীভাবে শিবির ধ্বংস করে দিল সেটা নিয়েও কিন্তু ব্যাখ্যা করব বঙ্গ বন্ধুর বত্রিশ নাম্বার অর্থাৎ ধানমন্ডির বত্রিশ নাম্বার ছিল যে বাংলাদেশের জন্য শুধু এসে হলে বঙ্গবন্ধুর বাস বসত বাড়ি না এটা ছিল বাংলাদেশের যে সৃষ্টির একটা ইতিহাস তার সাথে জড়িত যেটা আসলে আমরা বঙ্গবন্ধু জাদুঘর হিসেবে পরবর্তীতে আসলে যেটাকে এস্টাবলিশ করা হয়েছিল সেটা কিন্তু পাঁচই অগস্টেই পুরে দেওয়া হয়েছে এখন পাঁচই অগস্টে যে বাড়িটা পুরে দেওয়া হয়েছে সেখানে আজকে আবার হামলা করে এটা কার লাভবান বা কারা লাভবান হলো প্রথমে আসি যে আওয়ামী লীগ এখানে সফল কিনা দেখেন আজকে প্রোগ্রামটা কি ছিল একদম সিম্পল যে শেখ তাদের একটা ফেসবুক পেজে অর্থাৎ আওয়ামী লীগের ফেসবুক পেজ বা ছাত্রলীগের ফেসবুক পেজে একটা বক্তৃতা দিবে এখন এটা শোনার পরে এই বৈষম্যভিত ছাত্র আন্দোলনের যে গান শুরু হয়েছে সেটা গত কয়েকদিন আমরা দেখতেছিলাম যে আমাদের যে সরকারের প্রেস সচিব আছে তারও অবস্থা খুব খারাপ সেও প্রতি সেকেন্ডে সেকেন্ডে বক্তৃতা আর হাসনাত আবদুল্লাহ থেকে শুরু করে এই এই তো অবস্থা খারাপ তারা এটাকে প্রতিহত করবে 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 সে আরও দেখেন এটা কিন্তু আওয়ামী লীগের কোনো ধরেন যে আপনার ফিল্ডের কোনো প্রোগ্রাম বা কোনো বক্তৃতাও না জাস্ট ফেসবুকে একটা বক্তৃতা নিয়েই এদের এই অবস্থা তাহলে চিন্তা করেন যদি আওয়ামী লীগ প্রকাশ্যে এসে আবার রাজনীতির মাঠে সক্রিয় হয়ে মানে পুরো শক্তি নিয়ে আসে তাহলে এদের কি অবস্থা হবে মানে এরা কি আসলে জায়গা থাকতে পারবে কিনা সেটা নিয়ে আমার সন্দেহ রয়েছে এখন দেখেন আজকে আওয়ামী লীগ বা শেখ হাসিনা তার বক্তিতে দিয়ে দিয়েছে এটার প্রতিক্রিয়া আপনারা কি করলেন বত্রিশ নম্বরে বুলডোজার দিয়ে আপনারা ধ্বংস করলেন প্লাস হলো যায় আওয়ামী শেখ পরিবারের যে বাড়ি ছিল সেটাও ধ্বংস করলেন এখন এখানে আওয়ামী লীগ প্রতিপক্ষ হিসেবে কোনো প্রতিরোধ তৈরি করে না তার মানে হলো প্রথম কথা হলো যে আওয়ামী লীগ যে প্রোগ্রামগুলো দিচ্ছে সেটাকে আপনারাই মোটামুটি পালন করতেছেন খুবই সুন্দর আওয়ামী লীগকে পালন করতে হয় না আপনারাই রাজনীতিতে আওয়ামী লীগকে আরও বেশি স্পেস দিচ্ছেন সেটা খুবই ভালো জিনিস আওয়ামী লীগের জন্য আরেকটা ইন্টারেস্টিং বিষয় দেখেন আওয়ামী লীগের এই যে প্রোগ্রামগুলা তারা পুরো ফেব্রুয়ারি তারিখ পর্যন্ত যে প্রোগ্রামগুলো সেখানে কিন্তু আমরা যেটা দেখতে পাইলাম যে আগে কিন্তু জয় বাংলা স্লোগানগুলা মানুষ বাসায় বসে দিত বা ফেসবুকে বা কিছুতে লেখে দিত প্রকাশ্যে ছিল না কিন্তু যখন লিপলেট বিলির যে প্রোগ্রামটা ছিল সেটা কিন্তু মানুষ হাটে বাজারে গিয়ে আপনার সেটা বিলি করছিল তার মানে হলো আওয়ামী লীগের যে তৃণমূল নেতাকর্মীরা আছে তাদের কিন্তু অলরেডি বয়ডর ছুটে গেছে বা ডরটা এখন আর নাই তারা অলরেডি মাঠে নামা শুরু করছে এর থেকে বড় কথা হলো যে এখন তারা আসলে কোনো মানে পিস হচ্ছে না তাদের মধ্যে স্রেপ্তার বয়ডরটা চলে গেল আজকের ঘটনার পরে আমার হয় সেটা বেশি চলে আওয়ামী লীগের নেতাকর্মীদের থেকে বিশেষ করে তৃণমূলের যে নেতাকর্মী আছে তাদের থেকে কিন্তু এই বয়ডরটা চলে যাবে তারা কিন্তু সামনে যে প্রোগ্রামগুলো আছে সেটা আরো শক্তিশালী ভাবে বা আরো শক্তভাবে তারা জানান দেবে এখন আসেন এই যে বৈষম্য যে ছাত্র আন্দোলন যে একটা ট্র্যাপে পড়ছে সেটা একটু মানে আপনাদেরকে ব্যাখ্যা করি এই যে আজকে বৈষম্য ছাত্র আন্দোলন বা জাতীয় নাগরিক কমিটি মিলে বা তাদের যে দোসর জামাত শিবির আছে তারা মিলে যে এই বত্রিশ নম্বর বাড়িটা বাংলা আসলে এতে তারা মনে করছে অর্থাৎ বৈষম্য আন্দোলন ছাত্র আন্দোলন মনে করছে তারা আসলে সফল কিন্তু এখানে রাজনীতিটা কিন্তু আরো গভীর আমরা বলি না যে সাপ মল্ল লাঠিও বাংলো না শিবির কিন্তু এই বৈশমবির ছাত্র আন্দোলন দিয়ে সেই খেলাটাই খেললো জামাতের মেইন ধরেন টার্গেট হলো একাত্তর নিয়ে তাই না মানে একাত্তর নিয়ে তাদের যত মাথা ব্যথা সবকিছু বৈষম্যগুরী ছাত্র আন্দোলনের তো সেটা হওয়ার কথা না যদি তারা জামাতের মানে প্যাটের ভিতর থেকে বের না হয় আর কি ধরেন যে রাগটা যদি শেখ হাসিনার বিরুদ্ধে বা আওয়ামী লীগের বিরুদ্ধে হইতো তাহলে বিষয়টা হতো কিন্তু অন্যরকম তাহলে তারা আয়নাগর নিয়ে কথা বলতো তাহলে তারা যে বিভিন্ন এমপি মন্ত্রীরা যে দুর্নীতি করেছে সেটা নিয়ে কথা বলতো অথবা বাজারের সিন্ডিকেট নিয়ে কথা বলতো কিন্তু তারা মুজিববাদ এবং বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়ি যেটা থেকে আমাদের মুক্তিযুদ্ধের ধরেন সোনালি দিনগুলো যেটা থেকে বা মুক্তিযুদ্ধের সময় বা আগে থেকে যেটা থেকে আসলে নিয়ন্ত্রিত হয়েছিল সেই বাড়ির উপর আঘাত করা অর্থ তারা আওয়ামী লীগ বা শেখ হাসিনা প্রবলেম না প্রবলেমটা হইলো তাদের মুক্তিযুদ্ধ এখন এই বৈষ্ণী ছাত্র আন্দোলনকে দিয়ে এই জামাত শিবির এই কাজটা কিন্তু করাই ফেলছে তার মানে এখানে তারা একাত্তরের আরেকটা উপাদানে হামলা করার চেষ্টা করলো ওকে এখন আরেকটা বিষয় যে খেয়াল করেন সেটা হলো যে বৈশিমজুরি ছাত্র আন্দোলন কয়েকদিন পরে তো আপনার রাজনৈতিক দল ঘোষণা করবে তাহলে তাদের ইমেজটাও নষ্ট করতে পারলো আর কি জামাত শিবির এই ধরেন এটা দিয়ে তারা ভাবতেছে অর্থাৎ বৈশিম ছাত্র আন্দোলন ভাবতেছে তাদেরকে সবাই বাবা দিচ্ছে যারা তাদের সাথে এতদিন ছিল তারাও তাদেরকে এখন দিক্ষের দিচ্ছে এবং কয়েকদিন পর আরো দেখবেন এই পরিমাণ আরো বাড়তেছে সো শিবির এখানে দুইটা কাজে করলো এক মুক্তিযুদ্ধকে তাদের যে ক্ষোভ সেটা জাগতে পারলো সেটা ধ্বংস করার চেষ্টা করলো যদিও নম্বর ঘুরে দিল বা বত্রিশ নম্বর ছাই করে দিল বত্রিশ নম্বরের গুরুত্ব বত্রিশ নম্বরে থাকবে আরেকটা কাজ করলো এই বৈষম্য ছাত্র আন্দোলনের যে নতুন রাজনৈতিক প্ল্যাটফর্মটা আসলো সেটাকে অলরেডি তারা বিতর্কিত করে দিল এই রাজনৈতিক চালের মধ্যে কিন্তু বৈষম্য বিরোধী বা এই রাজনৈতিক ট্র্যাপের মধ্যে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অলরেডি পড়ে গেছে আপনারা দেখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা ধরেন যে এই সমন্বয়কদের মেইন প্রোগ্রামটা কি ছিল যে শেখ হাসিনার আজকে বক্তৃতা নিয়ে তাদের মেইন প্রোগ্রামটা ছিল যে তারা বিভিন্ন জায়গায় প্রদর্শন করবে। করে। তাদের না পুরে দিতে হবে এটা কার মাথা থেকে আসছে এবং কার উদ্দেশ্যে আসছে এখন বত্রিশ নাম্বার বাড়িয়ে তো আগেই পুরে গেছে সেটা এখন আবার পড়াইলেও যে আওয়ামী লীগের খুব ক্ষতি হয়ে যাবে তা না এই বত্রিশ নাম্বার পূর্বে আবার সেটা আরও বেশি তত্ত্ব সমৃদ্ধ হয়ে সেটা প্রতিষ্ঠিত হবে এটাই বাস্তবতা এবং আপনি চাইলে বত্রিশ নম্বরকে বাংলাদেশের ইতিহাস থেকে মুছে দিতে না সেইখানে আপনি পুরে ছাই করে দেন তারপরেও সেখানে নম্বরের ইতিহাস জড়িত থাকবে আমি যেটা বলি আগে বত্রিশ নম্বরে ছিল পঁচাত্তরের বলি বা পঁচাত্তরের বিষয়গুলো এখন কিন্তু আরো বেশি তত্ত্ব সমৃদ্ধ বত্রিশ নম্বর গড়ে উঠবে সেখানে এই যে পাঁচ তারিখের এই বর্বর কাহিনী কারা ছিল সে তাদের চেহারা চুরু সেখানে স্থান পাবে সো সারা জীবনের জন্য এই বৈষম্য ছাত্র আন্দোলন যখন রাজনীতি করতে যাবে তাদের জন্য কিন্তু এটা একটা কালিমা হয়ে থাকবে মানে তাদের একটা আহ ধরেন যে ব্যাড ইমেজ হয়ে থাকবে আর এটা সূক্ষ্মভাবে জামা শিবির কিন্তু করায়নি সে বৈষম্যী ছাত্র আন্দোলনকে দিয়ে না হলে তাদের মানে আসল প্রোগ্রাম থেকে সরে এসে তারা হঠাৎ করে বত্রিশ নম্বর পড়ানোর প্রোগ্রাম দিল কেন এখন তাদের যে গুরুরা বা গুরুদের কথা শুনে তারা দিয়েছে তাদের আসলে চিন্তা করতে হবে বা এই বৈশম্যী ছাত্র যে নতুন রাজনৈতিক দলটা করবে সেই নেতাদের চিন্তা করতে হবে তারা আসলে তাদের সেই গুরুদের কথা আবার শুনবে কিনা এখন তাদের মনে হচ্ছে যে না তারা বিশাল কাজ করছে ছাত্র জনতা আসলে তো এখানে এখানে এক ছিল না ছাত্র শিবিরের কর্মীরা মধ্যে ঢুকে ছাত্রলীগের কি করেছিল হেলমেট বাহিনী গঠন করেছিল সেই শিবিরের কর্মীরাই আপনাদের মধ্যে ঢুকে এই কার্যক্রমগুলো করবে আপনারা রাজনৈতিক দল গঠন করছেন আপনাদের তো প্রতিপক্ষ হিসেবে ওরা নিবে না তাই না ওরা আপনাদের মাধ্যমে হয় ক্ষমতা যাওয়ার চেষ্টা করবে অথবা আপনাদেরকে আরো বেশি ইমেজ কীভাবে ধ্বংস করা যায় সেটা চেষ্টা করবে এবং সেটা আজকে কিন্তু প্রমাণিত হয়েছে আবার বলি আজকে যে বত্রিশ নম্বর হামলা হয়েছে সেটা নিয়ে কিন্তু আওয়ামী লীগের জয় হয়েছে আওয়ামী লীগের প্রোগ্রামগুলোকে আরো স্বতঃস্ফূর্তভাবে মানুষ কিন্তু গ্রহণ করবে এবং যেটা আওয়ামী লীগ পারতো না সেটা এই বৈশ্বময়ূরী ছাত্র আন্দোলন করে দিয়েছে এখন আওয়ামী লীগের যে সকল নেতাকর্মী এতদিন বয়ে ছিল হাইব্রিড নেতা যারা আসলে আওয়ামী লীগ চায় তারা কিন্তু প্রকাশ্যে আসবে এবং আমি মনে করি তাদের প্রকাশ্যে আসা উচিত তাদের এই যে প্রোগ্রামগুলো সেগুলো কিন্তু সফল করা উচিত কারণ বাংলাদেশের অর্থনীতি তো শেষ সো সেখানে মানুষ আর সরকারকে ভরসা করতে পারে না বাংলাদেশে প্রতিদিন মারামারি মার চিন্তাই ডাকাইতি সবকিছু দিনে দুপুরে হচ্ছে সেটাও এই সরকার কন্ট্রোল করতে পারেনি এবং বত্রিশ নম্বরে এই যে ঘোষণা দিয়ে হামলা করলো সেখানে আমাদের সেনাবাহিনী যার ম্যাজিস্ট্রেট পাওয়ার এখনও রয়েছে এবং সরকারে বসে তারা সেটাকে হাততালি দিল তার মানে হলো যে ইউনুস সরকারের বিরুদ্ধে এটাকে স্ট্রং এভিডেন্স হিসেবে ওয়ার্ল্ড ওয়াইড প্রচার করা যাবে এটা জন্য খুবই একটা আমি মনে করি পজিটিভ দিক আর এই যে মোবটা হচ্ছে গত ছয় মাস ধরে এটা কিন্তু এখন আরও বাড়বে ধরেন যে এটা আর থামার কোনো সম্ভাবনা নাই অর্থনীতির ধ্বংস যত হচ্ছে মোবের সংখ্যা তত বাড়বে আমরা বলি না বা বিভিন্ন ধরনের সংবাদপত্রে তারা বলার চেষ্টা করে যে ওকে এ সরকার এতগুলো আন্দোলন আপনার দমাইতে হচ্ছে কিন্তু এ সরকার তো সেখানে গিয়ে ডালছে তারা সেইখানে দেখা যাচ্ছে যে উসকে দিচ্ছে তাহলে তাদেরকে তো সেটা মোকাবেলা করতে হবে এই যে এই ধরনের মোভ হচ্ছে তারা তো সেখানে নীরব এখন কালকে আরেকটা মোভ হবে সেখানে তাদের তাদের বিরুদ্ধে হচ্ছে সেটা বলে লাভ নাই কারণ তারা এটাকে উসকে দিচ্ছে সো এই ইউনো সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ এবং আগামী কয়েক মাস বা আগামী দলের এই বছরটায় রাজনীতির মাঠে কিন্তু যথেষ্ট দলের সহিংসতা দেখতে পাবেন আপনারা সেও থাকেন এবং আমার মানে গার্ড ফিলিংস যেটা সেটা হলো যে আওয়ামী লীগের যে প্রোগ্রামটা তারা ছয় মাসে দিতে পারছে এবং সেজন্য আওয়ামী লীগের নেতাকর্মীরা থেকে আমার মনে হয় যে এই বসুমী ছাত্র আন্দোলন বেশি ক্রেডিট পাওয়ার দাবিদার এখন আওয়ামী লীগের নেতাকর্মী যারা ধরেন সাধারণ নেতাকর্মী হাইব্রিড না তাদের এখন আরেক স্টেপ সামনে আগায় সাহসিকতার সহিত যদি তারা তাদের প্রোগ্রামটা ধরেন বাস্তবায়ন করতে পারে তাহলে তো এই সরকারের অবস্থা আরো খারাপ হবে এই সমন্বয়কদের কি হবে আমি নিজেও জানি না এই যে নতুন রাজনৈতিক দল হবে সেটা যে কোথায় হারাই যাবে সেটাও বলা যাচ্ছে না সো যারা করেন তাদের আসলে কিছু নেই কারণ পাঁচ থেকে আট অগস্টে যখন বত্রিশ নম্বর বাড়িটা পুরে দেওয়া হয়েছিল তখন কিন্তু এটা দায়বান নেওয়ার কেউ ছিল না মানে তখন সরকার ছিল না তখন বলতে পারতো যে উত্তেজিত জনতা এটা করছে বাট এখন একটা সরকার আছে এই বৈষুমি ছাত্র আন্দোলনের রাজনৈতিক প্লাট প্ল্যাটফর্ম আছে সো এটা এখন আওয়ামী লীগের জন্য আরও বেশি সহজ হয়েছে যে একটা স্পেসিফিক মানে ধরেন যে পিপল বা একটা স্পেসিফিক গোষ্ঠীকে আইডেন্টিফাই করা তারা এটা করছে এবং এটাকে কোনোভাবে সরকার বা এই বৈষম্য ছাত্র আন্দোলন এটা প্রচার করতে পারবে না যে ধরেন যে সাধারণ